বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমাদেরকে সৃষ্টি করছেন, এর জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আজ নার্সি গ্রামের নার্সি পশ্চিমপাড়া কি মডেল মাদ্রাসা উদ্যোগে আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন এই মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মোহাম্মদ আবুল বাশার মাওলানা সাহেব। ওনার সার্বিক সহযোগিতায় আমি সহ আমার ফিরোজা জেনারেল হসপিটালের পক্ষ থেকে তাদেরকে, যারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আর নার্সি গ্রামের জন্যে একটা সুসংবাদ দিয়ে যাই। আমরা মানিকগঞ্জ ফিরোজা জেনারেল হসপিটাল মানব সেবার জন্যে হসপিটাল কেন্দ্রিক যে কাজগুলো চালিয়ে যাচ্ছি, সেই কাজগুলোই আমরা গ্রামে গঞ্জে হতদরিদ্র মানুষের মাঝে চিকিৎসা সেবার ব্যবস্থা রেখেছি, যাতে সুন্দর করে এসে মানুষ একটু ভালো চিকিৎসা পায়, ভালো দিক নির্দেশনা পায়, ভালো সুবিধা পায়। সেই সেই ইয়েতে আমরা মানিকগঞ্জ ফিরোজা জেনারেল হসপিটাল কাজ করে যাচ্ছি। আর একটা ঘোষণা দিয়ে যাচ্ছি, নার্সি গ্রাম আমার খুব কাছের গ্রাম, যারা আমাদের সহযোগিতা করলো, এই গ্রাম থেকে আমার হসপিটালে যদি কোনো পেশেন্ট যায়, আমি আন্তরিকভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা আমাদের সহযোগিতা করলো, এদের ফ্যামিলি আরও যারা আছে এই নার্সি গ্রাম থেকে, তাদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা থাকবে, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। ফিরোজা জেনারেল হসপিটাল, আমি সহ ফিরোজা জেনারেল হসপিটাল মানুষের চিকিৎসা সেবার ক্ষেত্রে যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো মানুষের পাশে থাকার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি উনত্রিশ কেজি, আমি উনত্রিশ কেজি। খাইতে পাই না।